নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর আজকের দিনে মার্কেট আবার সবাইকে হতাশ করলো। আজকের দিনে যদি দেখেন নিফটি ফিফটি টপ লেভেল থেকে কিন্তু অনেকটাই ডাউন হয়ে গেছে। তো আজকে নিফটি ফিফটি কতই ওপেন হয়েছিল দেখতে পাচ্ছেন, চব্বিশ হাজার নশো আশি দশমিক সাত পাঁচে ওপেন হয়েছিল এবং এটাই এর আজকের দিনের হাই চব্বিশ হাজার নশো আশি দশমিক সাত পাঁচ। এবং তারপরে এই নিফটি ফিফটি ক্রমাগতই নিচে পড়তে থাকে এবং দিনের শেষে মাত্র উনিশ পয়েন্ট পজিটিভে বন্ধ হয়েছে। তবে এইখানেও একটা ভালো ব্যাপার রয়েছে যে চব্বিশ হাজার সাতশো যে একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন ছিল সেটার উপরে নিফটি ফিফটি বন্ধ হয়েছে। আর আজকের দিনে নিফটি ফিফটি যে একটা বড় গ্যাপ আপ হয়ে ওপেন হবে সেটা গতকালই বোঝা যাচ্ছিল। গতকাল যদি দেখেন এই যে জিএসটি টু পয়েন্ট জিরো যে মিটিং চলছিল তার যে আউটকাম সেটা কিন্তু সামনে চলে এসেছে। তো এই মিটিং দুদিন ধরে হওয়ার কথা ছিল, কিন্তু একদিনেই টানা দশ ঘন্টা মিটিং হয়ে এই যে মিটিং সেটা কিন্তু শেষ হয়েছে। মানে গতকাল রাতেই এই মিটিং পুরোপুরিভাবে শেষ হয়ে গেছে এবং তার যে মেন মেন পয়েন্টস গুলো বা হাইলাইটস গুলো সেইগুলো সবার সামনে এই জিএসটি কাউন্সিল পেশ করেও দিয়েছে। আর এই মিটিং হওয়ার আগে যে সমস্ত রিপোর্টের মাধ্যমে খবর সামনে আসছিল তার বেশিরভাগই কিন্তু ইমপ্লিমেন্ট করা হয়েছে। মানে এই GST two point zero meeting এর যে আউটকাম সেটা পজিটিভই এসেছে। তা সত্ত্বেও দেখতে পেয়েছেন আজকে নিফটি ফিফটি ওপেনিং থেকে প্রায় শূন্য দশমিক আট চার পার্সেন্ট ডাউনও কিন্তু হয়েছে। তবে যদি দেখেন এই জিএসটি কাউন্সিলের মিটিং শুরু হওয়ার আগেই এই নিফটি ফিফটি একটা মোটামুটি ভালো র্যালি দিয়েছিল। দেখতে পাচ্ছেন দুদিনে প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি বেড়েও ছিল। এই বিশ্বাসেই বেড়েছিল যে এই মিটিং থেকে ভালো আউটকাম আসবে। আর আগেও বলেছি মার্কেট কিন্তু যে কোনো জিনিসকে আগে ভাগে বুঝে গিয়ে সেটাতে রিয়াক্ট করে দেয়। আর এরকমটাই হয়ে থাকে যে খবর আসার পরে সেই ব্যাপারটার উপর মার্কেট কিন্তু আর রিয়াক্ট করে না। আর সেটাই আমরা আজকের দিনে মার্কেটে কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও যদি দেখেন আরো কিছু কারণ রয়েছে। বর্তমানে তো দেখতেই পাচ্ছেন মার্কেটে একটা খুবই খারাপ সেন্টিমেন্ট চলছে, মানে মার্কেট খুব বেশি বাড়ছে না এবং ইন্ডেক্স গুলো বাড়লেও পোর্টফোলিওতে থাকা যে স্টক গুলো রয়েছে সেইগুলো খুব বেশি বাড়ছে না। তো সেই কারণেই যারা নতুন নতুন ইনভেস্টর আছেন, যারা কিছুদিন আগে হাই লেভেলে ইনভেস্ট করে বসেছিলেন, তারা এটাই ভাবছিলেন একবার একটু হাই লেভেলে মার্কেট আসুক সেখানে সেল করে দিয়ে বেরিয়ে যাব। তো তারাও আজকে অনেকে মার্কেট গ্যাপ আপ ওপেন হতে সেখানেই কিন্তু সেল করে দিয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে এফআইআই দের নিয়মিত সেলিং তো রয়েইছে। এফআইআই রাও আজকের দিনে হয়তো মার্কেট হাই দেখে একটা ভালো পরিমাণে শেয়ার বিক্রি করেছে। তো এফআইআই ডিআই এর ডেটা যখন আসবে তখনই এটা পরিষ্কার হয়ে যাবে যে এফআইআই আজকের দিনে মার্কেটে ঠিক কতটুকু শেয়ার বিক্রি করেছে। এছাড়াও যদি দেখেন জিএসটি কাউন্সিলের মিটিং এর যে আউটকাম সেগুলো সামনে এসেছে, কিন্তু কিছু কিছু জিনিসের ব্যাপারে পুরোপুরি ক্লিয়ারিটি কিন্তু সামনে আসেনি। মানে এমন অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলোর উপর কত পার্সেন্ট জিএসটি হলো সেইগুলোর ব্যাপারে কোনো স্বচ্ছ ইনফরমেশন সামনে আসেনি। অনেকেই বলছেন ড্রোন সেক্টরের উপর কত জিএসটি বসলো, তার সঙ্গে সঙ্গে স্টিল ফিল এই টাইপের জিনিসগুলোর উপর কত জিএসটি বসলো, তারপরে যে আরো অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস রয়েছে তারপর এই যে জিএসটি সেটা কিন্তু ক্লিয়ারলি এখনো মেনশন করা হয়নি। তো এর জন্য জিএসটি কাউন্সিলের যে মেম্বাররা রয়েছেন তাদেরও কিছুটা সময় লাগবে। আর এই জিএসটি কাউন্সিলের মিটিং এ যে রেট কাট হলো এর যে পজিটিভ প্রভাব সেটা কখন মার্কেটে দেখা যাবে? যখন এই জিএসটি কাটের পজিটিভ দিকগুলো কাস্টমারের কাছে পাস অন করা হবে। মানে কি হলো, এই জিএসটি কাটের ফলে দোকানদারদের কাছে এই যে জিনিসের দাম সেটা তো কমে যাবে, কিন্তু দোকানদাররা সেই জিনিসের দাম কমায় কিনা সেটাও দেখতে হবে। আগে ধরুন কোনো একটা প্রোডাক্টের দাম ছিল একশো টাকা, তার উপর ধরুন আঠারো পার্সেন্ট জিএসটি বসতো, তো সেটা দোকানদার কি করতো, একশো আঠারো টাকায় বিক্রি করতো। এবার ধরুন সেই একই প্রোডাক্টের উপর পাঁচ পার্সেন্ট জিএসটি হলো, মানে জিনিসটার দাম তো কমে গেল, একশো পাঁচ টাকা হয়ে গেল। কিন্তু এটাও দেখতে হবে দোকানদার সেই প্রোডাক্টটা কাস্টমারকে একশো পাঁচ টাকায় দিচ্ছে কিনা। তো আটখানা যে বিরোধী রাজ্য রয়েছে তারাও কিন্তু গভর্নমেন্টের কাছে এটা জানিয়েছে যে এই জিএসটি কাটের অ্যাডভান্টেজ এটা যেন কাস্টমারকে পাস অন করা হয়, কারণ এই কাস্টমারকে এই অ্যাডভান্টেজ পাস অন করা হলেই তবেই কিন্তু তার পজিটিভ এফেক্ট মার্কেটে পড়বে। আর কাস্টমারকে যদি আগের দামেই সেই একই জিনিস কিনতে হয় তাহলে কিন্তু সেটা মার্কেটের উপর কোনো পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে না। তো এই জিএসটি রেট কাটের ফলে যদি সেটা কাস্টমারকে পাস অন করা হয় তাহলে সেটা মার্কেটে কিভাবে পজিটিভ সেন্টিমেন্ট আনবে। ধরুন যে কাস্টমারটা এই প্রোডাক্টটা আগে একশো আঠারো টাকায় পেত, তো সেই একই প্রোডাক্ট একশো পাঁচ টাকায় পাচ্ছে, এর ফলে বাকি যে তেরো টাকা বাঁচছে সে কি করবে, সে সেই তেরো টাকা দিয়ে অন্য কিছু কেনাকাটাও করতে পারে বা সেই টাকা দিয়ে মার্কেটেও কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারে। তো এই দুদিক থেকে কিন্তু মার্কেটে সাপোর্ট আসবে, কারণ কনজামশন করলে সেটা সরাসরিভাবে এই জিডিপিতে পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। আর এরপরে যদি দেখেন এটা তো শুধুমাত্র ঘোষণা হলো, এর যে ইমপ্লিমেন্ট সেটা হবে বাইশে সেপ্টেম্বর থেকে, মানে তারপর থেকেই এই যে জিএসটি রেট সেটা পরিবর্তন হবে। তো এর যে সরাসরি প্রভাব সেগুলো কিন্তু আমরা কোয়ার্টার থ্রি বা কোয়ার্টার ফোর থেকে দেখতে পাবো, কারণ মানুষ জিনিসপত্র কেনাকাটা যখন কম দামে করবে এবং কনজামশন বাড়বে তখনই কিন্তু সেটা মার্কেটের উপরে পাস অন হবে। এই যে জিএসটির কাট এটা কিন্তু লং টার্মে অবশ্যই পজিটিভ সেন্টিমেন্ট নিয়ে আসবে। আর এরপরে তো ডোনাল্ড ট্রাম্প রয়েইছে, বিভিন্ন দিক থেকে ভারতবর্ষের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছেন। যদি দেখেন এই যে IT sector, এটার উপর তো জিএসটি নিয়ে কোনো কথাই আগে হয়নি। এখন যদি দেখেন ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই IT সেক্টরের উপরেও চাপ তৈরি করার চেষ্টা করছেন। কিভাবে চাপ তৈরি করার চেষ্টা করছেন যদি দেখেন এই যে এইচ ওয়ান বি ভিসা রয়েছে, যেই ভিসার মাধ্যমে ভারতীয়রা এই আমেরিকাতে গিয়ে IT service দিয়ে থাকে, তো সেই এইচ ওয়ান বি ভিসার যে ম্যান্ডেটরি গুলো রয়েছে বা নিয়মগুলো রয়েছে সেইগুলো ডোনাল্ড ট্রাম্প আরো শক্ত করতে চাইছে, যাতে বিদেশ থেকে সহজেই কেউ কাজের জন্য ভিসা নিয়ে আমেরিকাতে না যেতে পারে। এরপরে আরো একবার মার্কেট দেখে নেবো। বিএসই সেন্সেক্স এটা শূন্য দশমিক এক নয় পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। এটাও দেখতে পাচ্ছেন ওপেন হয়েছিল একাশি হাজার চারশো ছাপ্পান্ন দশমিক ছয় সাত এবং আজকের হাই কত একাশি হাজার চারশো ছাপ্পান্ন দশমিক ছয় সাত, মানে আজকের দিনের ওপেনিংটাই কিন্তু আজকের দিনের হাই এবং তারপর থেকে ক্রমাগতই পড়েছে এবং দিনের শেষে মাত্র শূন্য দশমিক এক নয় পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তারপরে নিফটি ব্যাংক এটা আজকের দিনে মাত্র সাত পয়েন্ট বেড়ে বন্ধ হয়েছে। আর এরপর যদি ইন্ডাইসেস গুলো দেখি, নিফটি ফিফটি এটা তো সামান্য পজিটিভে বন্ধ হয়েছে, কিন্তু নিফটি নেক্সট ফিফটি এটা প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি পড়ে গেছে। নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট বাড়া, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক চার সাত পার্সেন্ট বেড়েছে, মিড ক্যাপ সিলেক্ট এটা শূন্য দশমিক দুই সাত পার্সেন্ট পড়া, তারপর hundred two hundred five hundred এইগুলোও দেখতে পাচ্ছেন লাল নিশানেই বন্ধ হয়েছে। তারপরে মিড ক্যাপ ফিফটি এটা তো হাফ পার্সেন্টের ওপরে পড়েছে, হান্ড্রেড এটা শূন্য দশমিক ছয় সাত পার্সেন্ট পড়া, স্মল ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক সাত এক পার্সেন্ট পড়েছে, ইন্ডিয়া ভিক্স এইটা কিছুটা পড়েছে, মানে মার্কেটের যে স্টেবিলিটি সেটা কিছুটা ফিরেছে। Mid cap one hundred fifty এটা শূন্য দশমিক ছয় তিন পার্সেন্ট পড়া, স্মল ক্যাপ ফিফটি এটা শূন্য দশমিক সাত এক পার্সেন্ট পড়েছে এবং small cap two hundred fifty এটা শূন্য দশমিক ছয় সাত পার্সেন্ট পড়েছে। তো দেখতে পাচ্ছেন বেশিরভাগ ইন্ডাইসিসই কিন্তু আজকে লাল নিশানে বন্ধ হয়েছে। তো বেশিরভাগেরই পোর্টফোলিও আজকে লাল নিশানে বন্ধ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর যদি সেক্টর ওয়াইজ দেখি, নিফটি অটো এটা শূন্য দশমিক আট পাঁচ পার্সেন্ট বেড়েছে। তো অটো সেক্টরের উপর এই যে জিএসটি সেটা কমানো হয়েছে তারই প্রভাব এর উপর পড়ছে। আবার অনেকে বলবেন প্রিমিয়াম যে গাড়িগুলো রয়েছে সেগুলোর উপর তো চল্লিশ পার্সেন্ট জিএসটি বসেছে, তবুও দেখুন আগের থেকে এই অটো কোম্পানিগুলো যাদের উপর চল্লিশ পার্সেন্ট জিএসটি বসেছে সেগুলোও কিন্তু লাভ পাবে। তো কিভাবে লাভ পাবে সেটা পরে আলোচনা করছি। তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট বেড়েছে, এফএমসিজি বেড়েছে শূন্য দশমিক দুই চার পার্সেন্ট। তারপরে নিফটি IT, তো ট্রাম্পের কথার পরেই দেখতে পাচ্ছেন অনেকটা প্রেসার তৈরি করেছে, শূন্য দশমিক নয় চার পার্সেন্ট পড়েছে। মিডিয়া এটা শূন্য দশমিক ছয় আট পার্সেন্ট পড়া, মেটাল পড়েছে শূন্য দশমিক ছয় দুই পার্সেন্ট, ফার্মা এটা শূন্য দশমিক দুই শূন্য পার্সেন্ট পড়া, পিএসইউ ব্যাংক এটা এক দশমিক এক এক পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে, প্রাইভেট ব্যাংক এটা সামান্য পজিটিভে রয়েছে একদম বর্ডারেই দেখতে পাচ্ছেন। তারপরে নিফটি রিয়ালটি এটা প্রায় পৌনে এক পার্সেন্টের কাছাকাছি পড়া রয়েছে। এবং যদি ওভারঅল মার্কেট দেখেন, দেখতে পাচ্ছেন এনএসসির মধ্যে যে তিন হাজার একশো একচল্লিশ খানা স্টক আজকের দিনে ট্রেড হয়েছে তাদের মধ্যে পড়েছে আঠারোশো আঠারো খানা এবং বেড়েছে বারোশো চব্বিশ খানা। তো শুরুর দিকে এই যে অনুপাত এটা কিন্তু অন্যরকম ছিল, বাড়া শেয়ারের সংখ্যা অনেকটাই বেশি ছিল এবং বর্তমানে তো দেখতেই পাচ্ছেন পড়া শেয়ারের সংখ্যা অনেকটাই বেশি হয়ে গেছে। এরপরের একটি company Mahindra and Mahindra limited, আর এই কোম্পানিটা তো জানেন প্রিমিয়াম টাইপের যে গাড়ি সেগুলোই কিন্তু তৈরি করে থাকে। এই কোম্পানির বিভিন্ন মডেল রয়েছে, তার মধ্যে এই যে স্করপিও সেটা খুবই জনপ্রিয়। তো এই যে প্রিমিয়াম গাড়িগুলো রয়েছে বা লাক্সারি গাড়িগুলো রয়েছে এদের ওপর তো চল্লিশ পার্সেন্ট জিএসটি বসানো হয়েছে, তা সত্ত্বেও এই স্টকটা কেন বাড়লো দেখতে পাচ্ছেন, but it is still good news for consumers. কারণ দেখুন আগে গাড়ির ওপর তো একটা জিএসটি বসতো, তার সঙ্গে সঙ্গে সেস ট্যাক্স বলেও একটা কিন্তু ট্যাক্স বসানো হতো। তো আগে গাড়ির ওপর আঠাশ পার্সেন্ট জিএসটি বসতো এবং তার সঙ্গে সঙ্গে গাড়ির প্রকারভেদ অনুযায়ী বাইশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত সেস ট্যাক্সও কিন্তু বসানো হতো। তো মোটামুটি ধরে নিন যে লাক্সারি টাইপের গাড়িগুলোর ওপর আগে টোটাল পঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স সরকার কালেক্ট করতো এই জিএসটি নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে সেস ট্যাক্স নিয়ে। তো এখন বর্তমানে এই গাড়ির ওপর ট্যাক্স সেটা হয়ে গেল চল্লিশ পার্সেন্ট। তো আগের থেকে কিন্তু এই গাড়ির কোম্পানিগুলো লাভবানই হলো, মানে এদের যে গাড়ির দাম সেগুলো অনেকটাই কমবে এবং তার ফলে এদের যে বিক্রি সেটাও বাড়ার সম্ভাবনা রয়েছে। তারপরে যদি দেখেন এই ইন্স্যুরেন্স সেগমেন্টে কাজ করা কোম্পানিগুলো আজকের দিনে খারাপ পারফর্ম করেছে। এই এইচডিএফসি লাইফ ইন্স্যুরেন্স এটা দুই দশমিক আট দুই পার্সেন্ট পড়েছে। তারপরে New India Assurance Company Limited এটাও দেখতে পাচ্ছেন প্রায় পৌনে এক পার্সেন্টের কাছাকাছি পড়া। তারপরে I C I C I Prudential Life Insurance Company এটা এক দশমিক ছয় নয় পার্সেন্ট পড়েছে। আর যদি দেখেন গভর্নমেন্ট তো এই ইন্স্যুরেন্স সেক্টরের ওপর যে জিএসটি সেটা জিরো করে দিয়েছে, তা সত্ত্বেও এই ইন্স্যুরেন্স সেগমেন্টে কাজ করা কোম্পানিগুলো কেন আজকের দিনে খারাপ পারফর্ম করলো? কারণ হিসেবে যদি দেখেন এই জিএসটি জিরো করে দেওয়ার ফলে এই ইন্স্যুরেন্স সেগমেন্টে কাজ করা যে কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু ইনকাম ট্যাক্স ক্রেডিট আর ক্লেম করতে পারবে না। এমনকি এই জিএসটি কাউন্সিলের মিটিং এর আগে এই যে ইন্স্যুরেন্স সেগমেন্টের যে প্লেয়াররা রয়েছে তারা গভর্নমেন্টের কাছে আর্জিও জানিয়েছিল তাদের উপর জিএসটি যেন জিরো না করে দেওয়া হয়, পাঁচ পার্সেন্টের রেট যেন অবশ্যই রাখা হয়। কারণ পাঁচ পার্সেন্টের জিএসটি রেট থাকলেও তারা এই যে ইনকাম ট্যাক্সের ক্রেডিট সেটা ক্লেম করতে পারতো। তো বর্তমানে এই জিরো হয়ে যাওয়ার ফলে এই যে ইনকাম ট্যাক্স ক্রেডিট তারা কিন্তু আর ক্লেম করতে পারবে না। তো এই ইনকাম ট্যাক্স ক্রেডিটটাকে একটু সহজ ভাষায় বুঝিয়ে দিই। ধরুন এই কোম্পানিগুলো মার্কেট থেকে কোনো প্রোডাক্ট কিনলো, তো তার উপর তো একটা জিএসটি বসবে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানি যখন কোনো কিছু সেল করতো বা প্রিমিয়াম সেল করতো তখন তারা একটা জিএসটি বসাতে পারতো। আর এর ফলে কি হতো, তারা আগে যে জিনিসটা জিএসটি দিয়ে কিনেছিল এবং বর্তমানে যে জিনিসটা জিএসটি দিয়ে বিক্রি করছে তার মধ্যে একটা ডিফারেন্স তৈরি হতো। মানে কোম্পানির যে জিএসটির পরিমাণ বা কোম্পানিকে যে টাকা জিএসটি পুরতে হতো সরকারের কাছে সেই টাকার পরিমাণটা কমে যেত। কিন্তু বর্তমানে কোম্পানিটা শুধু মার্কেট থেকে জিএসটি দিয়ে জিনিসপত্র কিনতেই পারবে, তো সেই যে জিএসটির টাকাটা সেটাকে কোম্পানি রিটার্ন পেত এই ইনকাম ট্যাক্স ক্রেডিটের ফর্মে, সেটা কিন্তু এখন আর এই কোম্পানিগুলো পাবে না। তারপরে যদি দেখেন ট্রাক্টর সেক্টরে কাজ করা কোম্পানিগুলো, এই এসকর্ট কুবোটা এটা অনেকটা পজিটিভে ওপেন হয়ে এক দশমিক এক আট পার্সেন্ট পড়ে গেছে। শুরুতে যদি দেখেন বারো থেকে চোদ্দ পার্সেন্ট পর্যন্ত বেড়েছিল। তারপরে এই ভিএসটি টিলার্স এটাও এই ট্রাক্টর সেগমেন্টে কাজ করে থাকে, এটা চার দশমিক সাত আট পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো ট্রাক্টরের উপর এই যে জিএসটি এটা কমিয়ে পাঁচ পার্সেন্ট করা হয়েছে এবং যে ট্রাক্টরগুলোর ইঞ্জিনের ক্যাপাসিটি আঠেরোশো সিসির বেশি তাদের উপর ট্যাক্স আঠাশ পার্সেন্ট থেকে কমিয়ে আঠেরো পার্সেন্ট করা হয়েছে। এর পরের কোম্পানি আদিত্য ভিশন লিমিটেড, এই স্টকটা আজকের দিনে নয় দশমিক চার পাঁচ পার্সেন্ট বেড়েছে। তবে যদি দেখেন কোম্পানির প্রমোটার গতকাল তাদের পাঁচ পার্সেন্ট স্টেক বিক্রি করে দিয়েছিল। তো পরে যেসব ইনভেস্টররা কিনেছে তাদের নাম সামনে এসেছে, দেখতে পাচ্ছেন বড় বড় ইনভেস্টররা কিনেছে। এই কারা কিনেছে? অ্যাক্সিস মিউচুয়াল ফান্ড কিনেছে এবং তার সঙ্গে সঙ্গে মতিলাল ওসওয়াল মিউচুয়াল ফান্ড এরা কিনেছে, প্রায় এক দশমিক সাত ছয় পার্সেন্ট স্টেক এরা কিনেছে। তো যেহেতু বড় বড় ইনভেস্টরদের নাম সামনে আসছে সেটাই কিন্তু এই কোম্পানিটার প্রতি একটা পজিটিভ সেন্টিমেন্ট তৈরি করেছে। তারপরে বাটা ইন্ডিয়া জুতো তৈরির কোম্পানি, এটা ছয় দশমিক সাত সাত পার্সেন্ট বেড়েছে। তো ফুটওয়ারের ওপর এই যে জিএসটি সেটা কমেছে। তার সঙ্গে সঙ্গে যদি দেখেন আইটিসি লিমিটেড, এটা একটা সিগারেট তৈরির কোম্পানি, এর যে বেশিরভাগ বিজনেস সেটা কিন্তু সিগারেট থেকেই আসে এবং এফএমসিজি সেগমেন্ট মানে খাতা বইপত্র এইসব জায়গাতেও কোম্পানির কিছুটা বিজনেস রয়েছে, এটা আজকের দিনে শূন্য দশমিক নয় সাত পার্সেন্ট বেড়েছে। এবং এর সঙ্গে সঙ্গে গডফ্রে ফিলিপস, এর তো মূল ব্যবসা এই সিগারেটের উপরেই নির্ভরশীল বা টোবাকো জাতীয় প্রোডাক্টের উপর নির্ভরশীল, এটাও আজকের দিনে দুই দশমিক নয় পাঁচ পার্সেন্ট বেড়েছে। তো সিগারেটের উপর মানে সিন জাতীয় যে প্রোডাক্টগুলো রয়েছে, মানে যেসব প্রোডাক্টের উপর সিন ট্যাক্স বসতো সেগুলোর উপর জিএসটি তো বাড়িয়ে চল্লিশ পার্সেন্ট করা হয়েছে। তা সত্ত্বেও এই স্টকগুলো আজকের দিনে কেন বাড়লো এর পেছনেও কারণ রয়েছে। প্রথম কারণটা যদি দেখেন, গভর্নমেন্ট যখন এই জিএসটি এনেছিল তখন তারা একটা কথা বলেছিল রাজ্যগুলোকে এই জিএসটি আনার জন্য যে ক্ষতি হবে সেই কারণে একটা কম্পেনসেশন দেবে। তো সেই কারণে গভর্নমেন্ট কি করেছিল, এই কম্পেনসেশনের জন্য লোন নিয়েছিল। তো গভর্নমেন্ট বর্তমানে বলেছে সেই পুরনো লোন যতক্ষণ না শোধ হয় ততক্ষণ এই সিগারেট টাইপের কোম্পানিগুলো পুরনো জিএসটির আওতাতেই থাকবে এবং এই চল্লিশ পার্সেন্ট জিএসটি রেট বসে গেলেও কোম্পানিগুলোর ফায়দা হবে। কেন ফায়দা হবে চলুন সেটাও দেখে নিই। যদি দেখেন এই আগে সিগারেট টাইপের যে প্রোডাক্টগুলো এদের উপর আঠাশ পার্সেন্ট জিএসটি বসতো এবং এর সঙ্গে সঙ্গে আরো অনেক ট্যাক্স বসতো, যেমন দেখতে পাচ্ছেন সেস ট্যাক্স বসতো এবং এই সেস ট্যাক্সের মধ্যে অনেক কিছু ভাগ ছিল। তো সেই সমস্ত ট্যাক্স নিয়ে এই সিগারেট টাইপের যে প্রোডাক্টগুলো রয়েছে এদের উপর মোট ট্যাক্স বসে যেত পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট। তো বর্তমানে এই যে ট্যাক্স সেটা দাঁড়াচ্ছে চল্লিশ পার্সেন্টে। তো এটাই কারণ আজকের দিনে সিগারেট কোম্পানিগুলো বাড়ার পেছনে। তারপরে বাজাজ ফাইন্যান্স লিমিটেড, এটা আজকের দিনে চার দশমিক দুই এক পার্সেন্ট বেড়েছে। তো এই কোম্পানির জিএসটি কাটের ফলে কিভাবে ফায়দা হবে? এখন এই জিএসটি কাটের ফলে কি হবে, অনেক যে হায়ার এন্ড প্রোডাক্ট রয়েছে যেমন টিভি বলুন, ফ্রিজ বলুন, ওয়াশিং মেশিন, এইগুলোর দাম অনেকটাই কমে যাবে। তো এখন মানুষ কি করবে, যারা আগে এই বাজেটের কারণে এসব জিনিসগুলো কিনতে পারছিলেন না তারা এসব জিনিসগুলো কিনতে যাবেন। এবং তার সঙ্গে সঙ্গে অনেক মানুষ কি করবেন, কোনো মানুষ ধরুন একটা এক টন এসি কেনার কথা চিন্তা ভাবনা করছিলেন, তো এখন যেহেতু দাম কমে যাচ্ছে তিনি কিছু টাকা অ্যাড করে দেড় টন এসি কেনার কথাও চিন্তা ভাবনা করতে পারেন। আর এই ধরনের জিনিসগুলো মানুষ কিন্তু বেশিরভাগই এই ইএমআই এর মাধ্যমে করে থাকে, মানে একেবারে ক্যাশ পেমেন্ট করে না। আর এই বাজাজ ফাইন্যান্স সেই যে ইএমআই সার্ভিস সেটাই প্রদান করে থাকে। তো ডাইরেক্টলি এই কোম্পানিটার কিন্তু ফায়দা হবে। তারপরে কোলপাল, এটা তিন দশমিক দুই আট পার্সেন্ট বেড়েছে, তো এটাও এফএমসিজি সেগমেন্টে কাজ করা কোম্পানি। তারপরে নেটওয়েব টেকনোলজিস ইন্ডিয়া লিমিটেড, এটা আজকের দিনে চার দশমিক চার চার পার্সেন্ট বেড়েছে। এবং যদি দেখেন গতকালও ভালো পারফরমেন্স দেখিয়েছিল, গতকাল যে বেড়েছিল তার পেছনে একটা বড় অর্ডার কাজ করছিল। যদি দেখেন গতকালই এই কোম্পানিটা সতেরোশো চৌত্রিশ কোটি টাকার একটা এআই অর্ডার পেয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে এই যে জিএসটির দিক থেকে রিলিফ পাওয়া গেল সেটাও এই কোম্পানিটাকে আজকের দিনে উপর দিকে নিয়ে গেছে। তারপরে ডোমস ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এটা সাত দশমিক চার ছয় পার্সেন্ট বেড়েছে এবং তার সঙ্গে সঙ্গে সেলো ওয়ার্ল্ড, এটা এক দশমিক দুই সাত পার্সেন্ট বেড়েছে। তো এই কোম্পানিগুলোর যে মেন বিজনেস সেগুলো এডুকেশন সেক্টরে রয়েছে, আর এই এডুকেশন সেক্টরের উপর যে জিএসটি সেটা কিন্তু সম্পূর্ণ মুছে ফেলা হয়েছে, মানে নীল জিএসটি। আর এরপরে একটি কোম্পানি চার দশমিক ছয় এক পার্সেন্ট বেড়েছে, এই সাইরামা এসজিএস টেকনোলজি লিমিটেড। যদি দেখেন এই কোম্পানিটা পিসিবি প্ল্যান্টের জন্য গভর্নমেন্টের তরফ থেকে ইনসেন্টিভের জন্য অ্যাপ্রুভাল পেয়ে গেছে। তো এই পিসিবি কি দেখতে পাচ্ছেন, এই ধরনের যে বোর্ডগুলো বিভিন্ন ইলেকট্রিক্যাল সামগ্রীতে দেখতে পাওয়া যায়, এইগুলোকে পিসিবি বোর্ড বলা হয়। এই কোম্পানিটা অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্টের তরফ থেকে এই পিসিবি প্ল্যান্ট তৈরি করার জন্য আটশো ছাপ্পান্ন কোটি মূল্যের একটা ইনসেন্টিভ অ্যাপ্রুভাল পেয়েছে। এরপরে কিছু স্টক পড়েছে, জেএম ফাইন্যান্সিয়াল, এটা তিন দশমিক আট ছয় পার্সেন্ট পড়া। তারপরে শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া, এটা চার দশমিক আট দুই পার্সেন্ট পড়েছে। তারপরে one nine seven communication limited, এটা আজকের দিনে তিন দশমিক তিন দুই পার্সেন্ট পড়েছে। তো যদি দেখেন এরকম রিপোর্ট সামনে আসছে, এই পেটিএম কোম্পানিটা একটা এমডিআর চার্জ চালু করতে পারে, মানে মার্চেন্ট ডিসকাউন্ট রেট। তো এই মার্চেন্ট ডিসকাউন্ট রেট এর মানে কি, দেখুন আমি বা আপনি যখন এই পেটিএম এর মাধ্যমে পেমেন্ট করছি তখন কেউ না কেউ তো সেই পেমেন্টের যে সার্ভিস সেটাকে ম্যানেজ করছে, কিন্তু সেই যে সার্ভিস সে কিন্তু এখন ফ্রিতে দিচ্ছে। এবং রিপোর্টের মাধ্যমে এই খবরটাই সামনে আসছে যে একটা সার্টেন অ্যামাউন্টের ওপর এই ট্রানজাকশন হয়ে গেলে কাস্টমারের দিক থেকে একটা চার্জ কাটা হবে, তো সেটাকেই এমডিআর বলা হয়। তো যদি সব ইউপিআই অ্যাপগুলো এই সার্ভিস চালু করে তাহলে কিন্তু নেগেটিভ ব্যাপার হবে না। কিন্তু ধরুন কোনো একটা বিশেষ কোম্পানি এই জিনিসটা চালু করলো, ধরুন পেটিএম চালু করলো, এর ফলে কি হবে, এই যে কাস্টমার সংখ্যা সেটা অনেকটাই কমে যেতে পারে। কারণ অন্যদিকে অনেক চয়েসও কিন্তু রয়েছে। তবে এর ফলে কোম্পানির রেভিনিউ সেটা কিছুটা বাড়তে পারে, কিন্তু কাস্টমার কেটে যাওয়ার ভয় সেটাই কিন্তু অনেকটা বেশি। তারপরে ওলা ইলেকট্রিক মোবিলিটি লিমিটেড, অনেকদিন পর এই স্টকটা আজকের দিনে ইনভেস্টরদের হতাশ করেছে। এই স্টকটা আজকের দিনে ছয় দশমিক পাঁচ দুই পার্সেন্ট পড়েছে। তো স্টকটা অনেকটা বেশি বেড়েও গিয়েছিল। যদি দেখেন এই চল্লিশের লেভেল থেকে প্রায় কিন্তু সাতষট্টি পার্সেন্টের কাছাকাছি বেড়েছিল। তো এই রিটার্ন অনেক স্টকে পেতে তিন বছরের কাছাকাছি সময়ও লেগে যায়, সেখানে এই স্টকটা প্রায় পাঁচ থেকে ছটা ট্রেডিং সেশনেই এই যে রিটার্ন সেটা তৈরি করে দিয়েছে। তো এতে এরকম প্রফিট বুকিং আসা এটা স্বাভাবিক ব্যাপার। তো এই জায়গা থেকে স্টকটা কুড়ি থেকে তিরিশ পার্সেন্টে যদি পড়ে তাহলে কিন্তু সেরকম অস্বাভাবিক কিছু ব্যাপার নয়। তারপরে টিবিওটেক লিমিটেড, এটা আজকের দিনে চার দশমিক তিন চার পার্সেন্ট পড়েছে। তো গতকাল একটা ভালো র্যালি দিয়েছিল, সেখান থেকে সামান্য প্রফিট বুকিং এসেছে। তারপরে ডাটা প্যাটার্ন, এটা তিন দশমিক সাত নয় পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তো ডিফেন্স সেক্টরগুলোতে একটু দুর্বলতা কিন্তু দেখা যাচ্ছে এবং বড় বড় অর্ডার পেলেও স্টকগুলো কিন্তু সেভাবে বাড়ছে না। তারপরে সারদা এনার্জি, এটা চার দশমিক দুই ছয় পার্সেন্ট পড়েছে এবং এর সঙ্গে সঙ্গে আইওবি এটা তিন দশমিক সাত দুই পার্সেন্ট পড়েছে। এরপর যদি নিফটি ফিফটির মধ্যে দেখি, নিফটি ফিফটির মধ্যে দেখতে পাচ্ছেন পড়া শেয়ারের সংখ্যা একত্রিশটা এবং বেড়েছে উনিশটা। আর কোনগুলো পড়লো এবং বাড়লো দেখে নিই। তো দেখতে পাচ্ছেন প্রথমেই মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রার নাম রয়েছে, পাঁচ দশমিক নয় শূন্য পার্সেন্ট বেড়েছে। বাজাজ ফাইন্যান্স এটা চার দশমিক এক শূন্য পার্সেন্ট বেড়েছে। অ্যাপোলো হসপিটাল বেড়েছে দুই পার্সেন্ট। তারপরে বাজাজ ফিনসার্ভ এটা এক দশমিক আট আট পার্সেন্ট বেড়েছে এবং নেসলে ইন্ডিয়া এটা এক দশমিক তিন নয় পার্সেন্ট বেড়েছে। আর পড়লো কোনগুলো? পড়েছে এইচডিএফসি লাইফ, এটা দুই দশমিক আট দুই পার্সেন্ট পড়েছে। তারপরে টাটা কনজিউমার এটা দুই দশমিক সাত পাঁচ পার্সেন্ট পড়েছে। ইন্ডাসইন্ড ব্যাংক পড়েছে এক দশমিক সাত এক পার্সেন্ট, মারুতি পড়ে গেছে এক দশমিক ছয় পাঁচ পার্সেন্ট এবং উইপ্রো এটা এক দশমিক ছয় পাঁচ পার্সেন্ট পড়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরো কিছু স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।